এটা হচ্ছে ভাইয়া ভাইরাল রোবট ব্লেন্ডার।
জি
স্টিল বুশের যে ব্লেন্ডারটা আমরা বুঝি, এই ব্লেন্ডারটা হচ্ছে স্টিল বুশের। এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম মোটর এবং ব্যারিং মোটর।
জি
এটা এই যে এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুশের। আর এই যে জগটা দেখতেছেন, এটাও স্টিল বুশের জগ। এটা হচ্ছে আড়াই লিটার ক্যাপাসিটির একটা জগ।
জি
মাংসের কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, জুস করতে পারবেন। জি
এটা অনেক স্পিডের ভাইয়া।
ভাই, এটা একটা রোবট ব্লেন্ডার ভাই, এটার ভিতরে যা দিবেন একটা আস্ত মুরগি দিবেন, মুরগি একদম শেষ হয়ে যাবে। এই যে ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম এর, এই যে ষোলোশো ওয়াট।
এটাও ষোলোশো ওয়াট এবং বাইশ হাজার বাইশ হাজার আরপিএম। জি
এটা পাঁচ বছর মোটর ওয়ারেন্টি থাকবে, এক বছরের মোটর আপনার গ্যারান্টি থাকবে।
জি
জি, এটার যে বাতিগুলো ব্যবহার করছে দেখেন, আমি আপনার একটা একটা করে দেখাই।
গ্যারান্টি থাকবে। আচ্ছা
এটা ছোট বাটিটা, এটা ছোট বাটিটা দেখাই।
জি, থ্রি জারের এটা। জি,
ছোট বাটিটা হচ্ছে চারশো গ্রাম, অন্য অন্য ব্লেন্ডার থাকে তিনশো গ্রাম, এবং কি চারটা ব্লেড, সামুরাই ব্লেড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিভিন্ন ধরনের ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য সামির এন্টারপ্রাইজে। আজকে কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো যে ব্লেন্ডার গুলো আছে, ব্লেন্ডার গুলো দেখতে পাচ্ছি, তো এই ব্লেন্ডার গুলো সম্পর্কে যদি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে কিছু শেয়ার করতেন।
জি জি, এটা হচ্ছে ভাইয়া ভাইরাল রোবট ব্লেন্ডার।
জি,
স্টিল বুশের যে ব্লেন্ডারটা আমরা বুঝি, এই ব্লেন্ডারটা হচ্ছে স্টিল বুশের রোবট অরপাট কোম্পানি, ষোলোশো ওয়াটের একটা হাই পারফরমেন্স হেভি ডিউটি একটা ব্লেন্ডার মেশিন, ষোলোশো ওয়াটের।
ষোলোশো ওয়াটের ব্লেন্ডার
এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুশ। এই যে ভাইয়া একটু দেখেন, এই যে এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুশের, স্টিল বুশের।
স্টিল বুশের, সাধারণত এটা প্লাস্টিকের হয়।
এটা প্লাস্টিকের হয়, কিন্তু এটা হচ্ছে স্টিল বুশের।
জি,
আর এই যে জগটা দেখতেছেন, এটাও স্টিল বুশের জগ। এটা হচ্ছে আড়াই লিটার ক্যাপাসিটির একটা জগ, আড়াই লিটার।
আড়াই লিটারের জগ এটা।
জি, এটা সম্পূর্ণ এয়ারটাইট থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটি।
তো ভিউয়ার্স অনেক বড় একটা জার দেখা যাচ্ছে।
এটার মধ্যে আপনি জি এটার মধ্যে আপনি মাংসের কিমা করতে পারবেন, আস্ত মুরগি আপনি আপনার কিমা করে নিতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, জুস করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
জি
একটা পাওয়ারফুল একটা ব্লেন্ডার। এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম মোটর এবং ব্যারিং মোটর।
জি,
এটা এই যে double Double bearing motor, এটা ডাবল ব্যারিং মোটর এবং বুশটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এই যে মেটাল, দেখেন স্টিল বুশ, এই যে দেখেন দেখা দেন।
bearing motor. জি জি,
আর এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটা একদম আনকমন, ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল ব্লেন্ডার এবং এটা ব্লেড গুলা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির blade, samurai blade ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ স্টিল বুশ।
জি,
এটা টু ইন ওয়ান থাকে ভাই, এটা কিন্তু তিন জার হবে না, টু ইন ওয়ান থাকে।
এটা দুই জারের ব্লেন্ডার।
জি, আমি আপনার বক্সটা দিয়ে দেখাই দিই, বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে এটার বক্স, এটা হচ্ছে রোবট ব্লেন্ডার আমরা বলে চিনি। এটা স্টিল বুশের, এটা ডাবল ব্যারিং মোটর, ঠিক আছে।
জি জি
এটা হচ্ছে আপনার হলো বাইশ হাজার আরপিএম এর একটা মোটর ইউজ করা হয়েছে, বাইশ হাজার আরপিএম পার মিনিটে ঘুরবে, বাইশ হাজার রাউন্ডে, ষোলোশো ওয়াট।
জি, ষোলোশো ওয়াটের,
জি, এটা হচ্ছে টানা নব্বই মিনিট আপনি চালাতে পারবেন যদি চান, ওয়ার্কিং টাইম।
মানে এটা তো পুরো রেস্টুরেন্টের যে কাজ আছে সব কাজ করতে পারবে।
রেস্টুরেন্ট পারবেন, জি, সবকিছু করতে পারবেন। জি, আর এটা হচ্ছে অরিজিনাল অরপাটের, অরিজিনাল অরপাটের এই ব্লেন্ডারটা থাকবে।
জি,
এবং এটার নিচে কিন্তু আপনার এই যে দেখেন ভাই, ভান নাম্বার কোড নাম্বার দেওয়া আছে অরিজিনালটার মধ্যে, দেখছেন?
জি, এবং সেফটি গার্ডও দেওয়া আছে।
জি, হ্যাঁ, সেফটি গার্ডও দেওয়া আছে, এটা অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, যে সার্কিট ব্রেকারটা যদি চলতে চলতে অফ হয়ে যায় বা ট্রান্সমিটার বাস্ট হয়ে মেশিনটা বন্ধ হয়ে যায়, আপনি ভাববেন না জ্বলে গেছে, এটা আবার চাপ দিবেন আবার চলবে।
জি জি, জাস্ট এটা চাপ দিয়ে দিলেই হবে।
জি, এটার মোটর স্পিডটা আমি আপনাদেরকে একটু চালায় শেয়ার করে দেখাবো, একটু চালায় দেখাই।
জি
দেখেন এটা একটা মনে হবে যে কি জানেন, একটা ইটা ভাঙানো মেশিন আমি ইউজ করতেছি, ব্যবহার করতেছি, এরকম স্পিড এটা।
এটা আপনারা ওনারা এখানে ডেমো দেখাচ্ছে কতটুকু স্পিডে চলে, মানে লক করলে আপনার এটা হাতে নিয়েও কাজ করতে পারবে।
জি, আপনি হাতে রেখে কাজ করতে পারবেন।
জি,
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আমি এখন এটা চালাচ্ছি ভিউয়ার্স, দেখেন আরো স্পিড বাড়বে, দেখছেন? জি
এটা অনেক স্পিডের ভাইয়া।
ভাই, এটা একটা রোবট ব্লেন্ডার ভাই, এটার ভিতরে যা দিবেন, একটা আস্ত মুরগি দিবেন, মুরগি একদম শেষ হয়ে যাবে। এটা হচ্ছে এই দুইটা থাকবে, এটা থাকবে আড়াই লিটার জগ আর এটা থাকবে চারশো এম এল এর জগ।
জি, এটা মনে হচ্ছে কোনো ভাই মিলে আসছে।
জি, দুইটাই থাকবে। হ্যাঁ এরকমই ভাই, এটা যত কাজটাই হলো হাই পারফরমেন্সের। এটার পাশাপাশি কিন্তু আর একটা সেম ওয়াট সেম মোটরের মধ্যে একটা ব্লেন্ডার আছে ন্যাশনাল কোম্পানি, যে জাপানিজ ন্যাশনাল কোম্পানির এই ব্লেন্ডারটা ষোলোশো ওয়াটই থাকবে, বাইশ হাজার আরপিএম এর মোটর থাকবে এটাও।
জি, ন্যাশনাল কোম্পানির,
এই ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম এর, এই যে ষোলোশো ওয়াট, এটা পাঁচ বছর মোটর ওয়ারেন্টি থাকবে, এক বছরের মোটর আপনার গ্যারান্টি থাকবে।
এটাও ষোলোশো ওয়াট এবং বাইশ হাজার বাইশ হাজার আরপিএম। জি জি,
জি, এইটাও বাইশ হাজার আরপিএম এর মোটর।
গ্যারান্টি থাকবে। আচ্ছা,
এই যে দেখেন ষোলোশো ওয়াট থ্রি জারের, টানা তিরিশ মিনিট চলবে।
এটা থ্রি জারের। জি,
জি, এইখানে গিয়ে ফিচার সম্পূর্ণ দেওয়া আছে, চ্যাম্পিয়ন প্লাস ন্যাশনালের, এটা অরিজিনাল নাম করা ব্র্যান্ড ভাই, ন্যাশনাল কিন্তু মাঝে প্রোডাক্ট করে নাই, জি আর কিছু নাই।
ন্যাশনাল তো আসলে নাম করা ব্র্যান্ড। জি, এটা নিয়ে আর নতুন করে কিছুই বলা নেই।
এটার যে বাতিগুলো ব্যবহার করছে দেখেন, আমি আপনার একটা একটা করে দেখাই। এটা ছোট বাতিটা, এটা ছোট বাতিটা দেখাই, ছোট বাতিটা হচ্ছে চারশো গ্রাম, অন্য অন্য ব্লেন্ডার থাকে তিনশো গ্রাম।
জি, থ্রি জারের এটা। জি
এরকম কিন্তু চারটা ব্লেড, সামুরাই ব্লেড, ব্লেডটা দেখেন।
জি,
আর এটা নিচে কিন্তু সম্পূর্ণ মেটাল, এই যে জিনিসটা আছে না, এটা সম্পূর্ণ মেটাল, এটা কিন্তু প্লাস্টিক মেটাল, সম্পূর্ণ মেটাল।
মানে কালোটা হচ্ছে মেটালের। আচ্ছা আচ্ছা, অনেক সময় প্লাস্টিকের থাকে এটা।
জি, এটা প্লাস্টিক না, এটা সম্পূর্ণ মেটাল। এবং এটা কি তিন পার্টের ক্লিপ করা আছে, আপনি হাতে ধরে রাখতে হবে না,
জি জি, অনেকগুলো আছে সবসময় চাপ দিয়ে রাখতে হয়।
চাপ দিয়ে ধরে রাখতে হয়, এটা আপনার চাপ দিয়ে ধরে রাখতে হবে না।
জি
এই যে দেখেন, আমি একটু চালায় দেখাই দিই, এই যে এভাবে আপনি গাড়ি লক করে দিয়ে তারপর চালাবেন। এই যে দেখেন, চালায় দেখা দিচ্ছি ভিউয়ার,
জি
দেখছেন
জি, এটাও অনেক স্পিড।
অনেক স্পিড এটা।
জি,
এটার ব্লেড গুলো আমি আপনার দেখাই দিই। এটার মিডিয়াম যে বাতিটা থাকবে, এটার ব্লেডটা থাকবে হচ্ছে আপনার হলো চার ব্লেড, এটারও চার ব্লেড।
চার ব্লেডের। জি,
এবং এটা যে বড়টা আছে এটা থাকবে হচ্ছে আপনার সিক্স ব্লেড, ছয় ব্লেডের একটা মোটর।
মানে জুস জার যেটা। জি জি, আপনার বড়টা কত লিটারের?
বড়টা হচ্ছে দেড় লিটার, ওয়ান পয়েন্ট টু লিটার, এটা হচ্ছে চারশো গ্রাম, চারশো এম এল, চারশো এম এল।
জি জি, চারশো চারশো এম এল।
জি, আর এটার মোটরটাও কিন্তু খুবই হেভি, অনেক হেভি একটা মোটর, প্রিমিয়াম মোটর একটা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সার্কিট ব্রেকার দেওয়া আছে, ঠিক আছে। এখানে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া, অরিজিনাল প্রোডাক্টের, এই যে চ্যাম্পিয়ন প্লাস মডেল নাম্বারটা, এই যে সার্কিট ব্রেকার, ঠিক আছে।
জি
এয়ার কুলিং সিস্টেম আছে, ভিতরে গরম বাতাসটা বের করে দিবে।
জি জি
এটাও খুব ভালো একটা ব্লেন্ডার বাসা বাড়ির জন্য। এটা যদি রেস্টুরেন্ট পারপাসে ব্যবহার করতে পারবেন, এটা বাসা বাড়ি রেস্টুরেন্ট পারপাস দুই দুই ভাবে আপনি ব্যবহার করতে
জি আপনি যে অরপাটের দেখালেন, এটার কত বছর ওয়ারেন্টি দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে দুই বছরের মোটর ওয়ারেন্টি আছে, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি,
জি, আর এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছর মোটরের মোটর ওয়ারেন্টি আছে।
আর এক বছরের মোটর ওয়ারেন্টি। জি, এবার প্রাইজিং আসি ভাই, প্রাইস কোনটার কত দিচ্ছেন?
প্রাইজিং এ প্রাইজিং এর জন্য কিন্তু ভাই ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
জি
ভাইয়ার চ্যানেল থেকে আসলে অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। আর এমনি রেগুলার যে প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে এটা ছয় হাজার পাঁচশো টাকা সব দোকানে।
জি
যদি হ্যাঁ অরপাটেরটা আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চায়, কোনো ভিউয়ার্স আসে আপনার চ্যানেলের মাধ্যমে, আমরা রাখবো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা রাখবো এটা।
অরপাটেরটা ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছেন। জি,
আর এই ন্যাশনালের যেটা আছে এটা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো। যদি আপনার চ্যানেল দেখে কোনো ভাইয়া আসে বা কোনো আপু আসে, কোনো আঙ্কেল আন্টি যদি আসে, তাদের জন্য আমরা রাখবো মাত্র পাঁচ হাজার দুশো টাকা এই প্রিমিয়াম ষোলোশো ওয়াটের এই ব্লেন্ডারটা।
পাঁচ হাজার দুইশো টাকা। জি,
এবং এইগুলো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে সাথে, ন্যাশনালের বলেন আর অরপাটের বলেন, আমরা মেমো থেকে লিখে দিব ওয়ারেন্টি যেটা আছে।
এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেন।
যে কোনো জেলায় আমরা ডেলিভারির প্রসেসিং সিস্টেম আছে। যদি আপনি ঢাকার ভিতরে নিতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, আপনি জাস্ট আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন ডেলিভারি ম্যানকে ম্যানের কাছ থেকে।
জি জি
আর আমাদের ঢাকার বাইরে যারা আছে তারা এই প্রোডাক্টগুলো নিতে হলে মিনিমাম একটা কস্টিং আছে, যেমন পাঁচশো টাকা কুরিয়ার চার্জ, এটা আপনার দিতে হবে।
জি
এই কুরিয়ার চার্জ দিলে বাদ বাকি টাকা আপনি দিবেন প্রোডাক্ট হাতে পেয়ে, ঠিক আছে?
জি জি
প্রোডাক্ট হাতে পেয়ে আপনি প্রোডাক্ট চেক করে রেখে তারপর আপনি বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
জি জি আমাদের আমাদের দোকানে আসার অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, দোকান নম্বর হচ্ছে সাতাশি।
জি
আর আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইটা, আর এটা হচ্ছে ফোন দিয়ে আসতে পারবেন।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর ব্লেন্ডারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি।
ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই দোকানে আপনার ব্লেন্ডারের পাশাপাশি আপনার বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম সহ হোম অ্যাপ্লায়েন্স পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।